আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুই এর অঙ্কগুলো তোমাদের মাঝে তুলে ধরব। তো আজকের অধ্যায়ে যে অঙ্কগুলো থাকবে তার মধ্যে এক নম্বর অঙ্কে থাকবে, এক নম্বর অঙ্কে দেওয়া আছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তো এই প্রশ্নের সমাধান আমরা তুলে ধরব। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা, তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি খেয়াল করো। আমরা জানি যে সকল সংখ্যাগুলো নিজ সংখ্যা এবং এক এক ব্যতীত অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে তিরিশকে কিন্তু যেহেতু তিরিশ থেকে বলা হয়েছে, তিরিশও তো আমাদের এর মধ্যে আছে। তিরিশের সংখ্যাটা মৌলিক নয়, কারণ তিরিশকে দুই, পনেরো, দশ এবং তিন দ্বারা ভাগ করা যায়, মানে একাধিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যে তো তিরিশের পরবর্তীতে আমাদের সংখ্যা আছে মৌলিক একত্রিশ, একত্রিশ সংখ্যা। এরপরে এমন আরেকটি সংখ্যা আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ সংখ্যা। এর পরবর্তী আছে একচল্লিশ, একচল্লিশ। এরপরে আছে সাতচল্লিশ, সাতচল্লিশের পরে তিপ্পান্ন, এর পরবর্তী আছে একষট্টি। তিপ্পান্নের পর আরেকটি সংখ্যা আছে, এখানে হলো উনষাট, উনষাট সংখ্যাটিও কিন্তু মৌলিক, উনষাট। এরপর হলো একষট্টি। এর পরবর্তী সংখ্যাটি হলো ছয় সাত, মানে সাতষট্টি। এই সংখ্যাগুলোই হলো আমাদের মৌলিক সংখ্যা। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি, আটটি মৌলিক সংখ্যা। লক্ষ্য রাখো, তিরিশ থেকে সত্তরের মধ্যে আটটি মৌলিক সংখ্যা আছে। আশা করি তোমরা এক নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। দুই নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে, দুই নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে সাতাইশ ও চুয়ান্ন, সাতাশ ও চুয়ান্নের সহমৌলিক সহমৌলিক জোড়া নির্ণয় করতে বলা হয়েছে। এই হলো আমাদের দুইয়ের প্রশ্নটি, এবং এই প্রশ্ন হলো সাতাশ ও চুয়ান্ন। এখন আমরা দেখব দুইয়ের কিভাবে সাতাশ ও চুয়ান্নকে সহমৌলিককে নির্ণয় করব। আমরা প্রথমে সাতাশ সংখ্যাটিকে নিয়ে সমাধান শুরু করলাম। সমাধানে আমরা প্রথমে সাতাশ লিখবো। সাতাশ লেখার পরে সাতাশকে দেখব কোন কোন সংখ্যা এর গুণনীয়ক হয়। তাহলে আমরা দেখতেছি এক, এবং এখানে আমি কম্পিউটার যেহেতু তাই স্টার দিয়ে বোঝানো হচ্ছে, স্টারটা হলো গুণ চিহ্ন, গুণ তিন এবং গুণ তিন। তো এই হলো সাতাশের গুণনীয়ক সংখ্যাগুলো। খেয়াল করো, সাতাশের গুণনীয়ক সংখ্যাগুলো হলো এক, তিন, তিন। এরপরে আছে আমাদের চুয়ান্ন। চুয়ান্নের গুণনীয়ক সংখ্যাগুলো কি কি? চুয়ান্নের গুণনীয়ক সংখ্যাগুলো হবে আমাদের এই এক গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। চুয়ান্নের গুণনীয়ক সংখ্যাগুলো হলো এক, দুই, তিন, তিন, তিন। তাহলে এখান থেকে আমরা যেই সংখ্যাগুলো পেতেছি, মানে চুয়ান্নের গুণনীয়ক সংখ্যাগুলো আমরা দেখতেছি যে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, এই হলো গুণনীয়ক সংখ্যা। এবং চুয়ান্নের গুণনীয়ক সংখ্যা হলো দুই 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 একে দুই, দুই দুগুণে ছয়, তিন ছয় আঠারো এবং তিন আঠারো চুয়ান্ন। তাহলে আমরা এই সংখ্যাগুলো পেয়ে পাইতেছি যে সাতাইশ ও চুয়ান্নের গুণনীয়ক। যেখানে আমাদের বলা হলো সাতাইশ এবং চুয়ান্নের মধ্যে এক ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক আছে, কে কে আছে খেয়াল করো, তিন আছে, নয় আছে, তারপর সাতাইশ আছে। তাই সুতরাং সাতাইশ ও চুয়ান্ন পরস্পর সহমৌলিক নয়, কারণ সহমৌলিকের ক্ষেত্রে শুধুমাত্র এক থাকবে, অন্য কোনো সংখ্যা থাকবে না, তাহলে আমরা সেটাকে সহমৌলিক বলে থাকি। তাই এখানে তিন, সাতাইশ, নয় যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো এর এই গুণনীয় পরস্পর সহমৌলিক নয়। দ্বিতীয় আমাদের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হলো আমাদের খ নাম্বার। খ নাম্বারে আমাদের প্রশ্নে বলা আছে একষট্টি ও তেষট্টি, একষট্টি ও তেষট্টি, একষট্টি এবং সরি একষট্টি এবং একানব্বই এর সহমৌলিক নির্ণয় করার জন্য, সহমৌলিক নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে কিন্তু সমাধান যদি আমরা করি, আমরা দেখতে পাই এখানে তেষট্টিকে, তেষট্টিকে আমরা প্রথমে লিখতে পারি যে এক গুণ তিন গুণ যে তিন একে তিন, তিন তিরিকে নয়, সরি তিন তিরিকে নয় এবং তিন নং সাত নং তেষট্টি, পরবর্তীতে সাত দ্বারা হয়। এরপরে আমাদের যে সংখ্যাটা আছে একানব্বই, একানব্বইকে আমরা লিখতে পারি যে এক গুণ তিন, সরি এক গুণ সাত, সাত একে সাত এবং সাত তেরো একানব্বই। এই হলো আমাদের গণিতক অঙ্কগুলো। তাহলে এখানে যে বিষয়টা আমরা লক্ষ্য করলে দেখা যাবে এর তেষট্টি এর গুণনীয়ক সংখ্যা কি কি, তেষট্টি এর গুণনীয়ক সংখ্যাগুলো হলো আমাদের দেখা যায় এক, তেষট্টির গুণনীয়ক সংখ্যাগুলো আমাদের হলো এক, তারপর কমা, এরপর সংখ্যা হলো তিন কমা সাত কমা নয়, এরপর আমরা দেখতে পাই একুশ এবং তেষট্টি, একুশ এবং তেষট্টি। খেয়াল করো এখানে তিন একে তিন, তিন সাতা একুশ, তাহলে তিন সাতা একুশ এবং তিন সাতা একুশ হয়, আবার তিন তিন সাত নং তেষট্টি হয়, আবার তিন সাতা একুশ, এরপর তিন একুশ তেষট্টি, আবার তেষট্টি একে তেষট্টি। অতএব এই সংখ্যাগুলো হলো আমাদের তেষট্টির গুণনীয়ক। পরবর্তীতে আছে আমাদের একানব্বই, একানব্বই এর গুণনীয়ক আমরা যদি দেখি একানব্বই এর গুণনীয়কগুলো কি কি, তাহলে একানব্বই এর গুণনীয়কগুলো আমরা এখানে পাইতেছি যে তোমার এই এক, তারপর সাত, এরপরে আছে আমাদের তেরো, এরপরে একানব্বই। এই সংখ্যাগুলো হলো গুণনীয়ক, কেন সাত একে সাত, সাত তেরো একানব্বই, আবার একানব্বই একে একানব্বই। তাহলে এই সংখ্যাগুলো যদি গুণনীয়ক হয় তাহলে এখানে এক ছাড়া বাকি আছে আমাদের সাত, সাতটা কিন্তু আমাদের এক ছাড়া বাকি সাতও গুণনীয়ক, উভয় ক্ষেত্রেই সাত সাধারণ গুণনীয়ক, তেষট্টি এবং একানব্বই। তা আমরা বলতে পারি তেষট্টি ও একানব্বই সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক নয়। তেষট্টি ও একানব্বই সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক নয়। পরবর্তী আমাদের অঙ্ক আছে একশত উনানব্বই ও দুইশো দশ এর সহমৌলিক জোড়া নির্ণয় করার জন্য। এখানে আমরা দেখতেছি একশো উনানব্বই এর গুণিতক অঙ্কগুলো হলো এক তিন, মানে তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, সাত সাত সাতাশ হলো একশো উনানব্বই। এর পরবর্তীতে আছে দুইশো দশের গুণিতক অঙ্ক হলো তিন, দুই একে দুই, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, এরপরে সাত তিরিশ দুইশো দশ। অতএব আমরা একশো উনানব্বই এর গুণনীয়ক অঙ্ক পেতেছি এক তিন সাত, এক তিন সাত, আবার তিন তিরিকা নয়, আবার তিন নং সাতাশ, আবার তিন সাতাশ একুশ এবং তেষট্টি একে তেষট্টি। এরপরে পাইতেছি তেষট্টির সাথে আরও সাত যদি গুণ করি তাহলে আমাদের হয় তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, এরপরে আমাদের এই সংখ্যাগুলো হলো তেষট্টি। এই সংখ্যাগুলো হলো আমাদের একশো একশো উনানব্বই এর গুণনীয়ক। এরপরে আমাদের অঙ্ক আছে দুইশো দশ। দুইশো দশের গুণনীয়ক আমরা পাইতেছি দুই তিন পাঁচ ছয় সাত দশ চোদ্দ পনেরো একুশ তিরিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ সত্তর একশো পাঁচ ও দুইশো দশ। এবার একশো উনানব্বই ও দুইশো দশের মধ্যে এক ছাড়া অন্য যে সাধারণ গুণনীয়ক আছে তা হলো তিন সাত একুশ, তিন সাত একুশ। সুতরাং একশো উনানব্বই ও দুইশো দশ পরস্পর সহমৌলিক নয়, পরস্পর সহমৌলিক নয়। এখনো কিন্তু আমরা জোড়ায় সহমৌলিক সংখ্যা খুঁজে পাইনি। আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তী অঙ্কটি আমাদের হলো যে এই তোমাদের সাতান্ন বাউন্ন এবং পরবর্তী অঙ্ক হলো বাউন্ন সাতানব্বই এর সহমৌলিক। তাহলে এখানে বাউন্ন এর গুণিতক হলো দুই এক দুই তেরো, এরপরে সাতানব্বই এর গুণিতক হলো এক গুণ সাতানব্বই। তাহলে বাউন্নের গুণনীয়ক অঙ্কগুলো হলো এক দুই চার তেরো ছাব্বিশ বাউন্ন এবং সাতানব্বই এর গুণনীয়কগুলো হলো এক সাতানব্বই। তাহলে বাউন্ন এবং সাতানব্বইয়ের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। সুতরাং আমরা বলতে পারি বাউন্ন সাতানব্বই সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। যদি গুণনীয়ক একাধিক গুণনীয়ক না থাকে তাহলে সেই সংখ্যাটাই হবে পরস্পরের সহমৌলিক। একাধিক গুণনীয়ক থাকলে পরস্পরের সহমৌলিক নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। পরবর্তী অঙ্কে আমাদের দেওয়া আছে যে যে অঙ্কটি দেওয়া আছে সেই অঙ্কটি আমরা চলে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব এই পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, মানে অনুশীলনী এক দশমিক দুই এর তিন নম্বরের অঙ্কগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।